আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাহ, অনেক সুন্দর ইউনিক কালার দেখা যাইতাছে ভাই।
আরে ভাই এগুলো ইউনিক হবে না ভাই, আমরা মালগুলো কিনি তো ভাই একটু ইউনিক দেখা, একটু ব্যতিক্রমী লেটেস্ট কালার লেটেস্ট ডিজাইন দেখে মালগুলো কিনি। এটা কিন্তু ভাই অনেক ভারী, এই যে ধরে রাখছি না খুব কষ্ট হইতেছে, অনেক ভারী কম্বল।
কত ওয়েট হবে ভাই?
এটা 6.5 থেকে 7 কেজি ওয়েট হবে, 6.5 থেকে 7 কেজি অ্যাকুরেট ওয়েট পাবেন ইনশাআল্লাহ।
6.5 থেকে 7 কেজি,
এই দেখেন, এটা কিন্তু ডাবল পার্টের কম্বল, এটা পশম গুণগত মান একবারে 100% গ্যারান্টি দেওয়া যাবে।
ডাবল পার্টের।
একবারে তুলতুলে নরম এবং পশমগুলো মিহিন, ঠিক আছে, একবারে তুলতুলে নরম সফট হবে, আর হলো পশমের কোয়ালিটি গুণগত মানটা অনেক ভালো হবে। এই দেখেন আমি আরেকবার দেখাই, কালার ডিজাইনটা কিন্তু একবার সম্পূর্ণই ব্যতিক্রম, সম্পূর্ণ ব্যতিক্রমী। ডাবল পার্টে কিন্তু এই যে খোদাই ডিজাইনটা আছে, এমবসটা এই পাটে যেমন আছে এই পাটেও আছে, ডাবল পার্টে এমবস আছে। এই যে, আর ভাবে আমরা কথা কাজ এক রাখার চেষ্টা করি। আমরা যেটা বলছি 6.5 থেকে 7 কেজি ওয়েট হবে ইনশাল্লাহ, আপনি সেটাই পাবেন। প্রয়োজন আমি এক দুইটা মেপে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। যে ওয়েট মেশিন দেখতে হবে। এই যে এই যে এটা হলো 6 কেজি 600 গ্রাম, 6 কেজি 600 গ্রাম।
6 কেজি 600 গ্রাম। নেক্সট আরেকটা দেখি ভাই।
আর একটু দেখালে তাহলে বুঝে যাবে। দেখা যায় 7 কেজি ধরো তো আমাদের, দেখা যায় কার্টন মাটন খুললে তখন একটু কমে আসে। এই যে এটা হলো গিয়ে 6 কেজি 635 গ্রাম, 6 কেজি 635 গ্রাম। আপনাকে যেটা ওয়েট দিলাম মাত্র সেটাই আবার খুলে দেখাচ্ছি। প্রয়োজন আপনি নিজেও মেপে নিতে পারবেন। এটা হলো গুণগত মান প্লাস ওয়েট বেশি, দুই দিক থেকে। একটা আছে না গুণগত মান নর্মাল, তা না, গুণগত মানটাও ভালো, ওয়েটটাও বেশি। মাত্র 6800 টাকা রেট, হোলসেল প্রাইস মাত্র 6800 টাকা রেট।
6800,
খুচরা কেউ নিলে 7000 টাকা করে পড়বে। খুচরা যদি কেউ নেয়, আমাদের এক কার্টুনে এগুলো থাকে, এক কার্টুনে থাকে এগুলো 6 পিস, 4 পিস, সরি 4 পিসে কার্টুন হয়।
মানে 200 টাকা বেশি।
কার্টুন যারা নেবেন তাদের জন্য 6800 টাকা করে পড়বে। আর যারা এক দুই পিস খুচরা নেবেন, কার্টুন ভেঙে নেবেন, তাদের জন্য 7000 টাকা করে পড়বে। এই দেখেন ভিতরের পাটটা দেখেন, আবার দুই পার্টি ইউজ করতে পারবেন। সাইজ কিন্তু একবার বড়, এই যে সাইজটা দেখেন কতটা বড়, পায়ের নিচ থেকে মাথার এক হাত উপরে।
একবারে ফ্যামিলি সাইজ।
এই একটা কালার, মোট 4টা কালার হয়। এই একটা আছে আপনার হলো চকলেটের মধ্যে, চকলেটের মধ্যে কালার। এই যে দেখেন খুবই চমৎকার কালার ডিজাইন। এই যে কতটা চমৎকার কালার দেখেন, দেখলেই বোঝা যায়। ফুল বডি অ্যাম্বুশ করা, নিখুঁত অ্যাম্বুশ। এই পার্টটা যেমন না, অ্যাজ it এই পার্টটাও একই রকম। আপনার দুই পার্টে ইউজ করতে পারবেন, দুই পার্টে ইউজ করতে পারবেন। আমার কিন্তু ধরে রাখতে কষ্ট হচ্ছে, হাতে ব্যথা, হাত ব্যথা হয়ে যাচ্ছে যে ওয়েটের মাল। আর বাংলাদেশে যে শীত পড়ে, এই কম্বলটাই সব জায়গায় লাগবে না, উত্তরবঙ্গে বিশেষ করে লাগবে, বা একবারে গ্রামগঞ্জে যেখানে অনেক বেশি শীত পড়ে সেখানের জন্য এগুলো ঠিক আছে। ঢাকা শহর বা ঢাকা শহরের আশেপাশের জন্য এই সমস্ত কম্বল একবারে বেকার, মানে এত শীত বাংলাদেশে ঢাকা শহর বা ঢাকা শহরের আশেপাশে পড়ে না, এগুলো গায়ে দিলে গায়ে দেওয়ার সুযোগ আসবে না। কিন্তু উত্তরবঙ্গ বা একবারে গ্রাম অঞ্চল যাদের বেশি শীত যেখানে পড়ে তাদের জন্য এগুলো আপনারা নিতে পারেন। এই দেখেন ডাবল পার্ট, ডাবল পার্ট এমবোস করা। এটা হোলসেল প্রাইস মাত্র 6800 টাকা। 6800 টাকা, 6.5 থেকে 7 কেজি ওয়েট হবে। গুণগত মানটা অনেক ভালো হবে, পশমের কোয়ালিটি ভালো, এমবোসটাও ভালো। ইনশাল্লাহ যাদের লাগবে ইনটেক কার্টুন অর্ডার করলে বেশি ভালো, কারণ আমাদের ইনটেক কার্টুনে যায় বেশি। এরপরে যদি কারো খুচরা এক দুই পিস লাগে সেটাও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমাদের কাছে কম্বলের যাবতীয় কালেকশন পাবেন। এটা তো একটা সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ ওয়েটের মালটা দেখাইলাম। এর নিচে 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 5 কেজি, 6 কেজি, 7 কেজি বহু কালেকশন আছে। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পাতলা এসি কম্বল যেগুলোকে বলে, এসিতে গায়ে দেওয়ার জন্য single size, semi double size, family size, এই যে সবগুলো কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এছাড়া এই যে বক্স কম্বল, বক্স কম্বল অনেকে চান যে ফ্যামিলির জন্য একটা বিছানা চাদর থাকবে, দুটো বালিশের কাভার থাকবে, একটা কম্বল থাকবে, সব ম্যাচিং করা। এই যে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। বিছানা চাদর পাবেন একটু কোয়ালিটি ফুল, হ্যাঁ, যারা বাসার জন্য বিছানা চাদর চান এরকম বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে ইনশাল্লাহ বিছানা চাদর পেয়ে যাবেন। তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট, শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন মার্কেট, ৩য় তলা, এম এ রহিম ক্লথ স্টোর। সপ্তাহ 7 দিনে খোলা থাকবে। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।